নগর শাকিনের জনিক তালে হোসেনের তিনতলা বাড়ির নিচতলায় একটি মহিলা ভাড়া থাকতো, তার এক ছেলে মেয়ে সহ।
একটা দিয়ে দিবেন,
তার স্বামী, প্রথম স্বামী তালাকপ্রাপ্ত হয় এবং দ্বিতীয় স্বামীও
এটা আলাদা ভেতর নিচে
দুটার নিচে দুইটা এটা আলাদা।
তালাকপ্রাপ্ত হয়। তো সে একটি বাসা নিয়ে ভাড়া থাকতো। তা গত তিরিশ তারিখ দিবাগত রাত সে বাসায় ঘুমিয়ে পড়ে এবং তার ছেলে মেয়ে সহ পাশের রুমে তার পরিচিত একটি ছেলে এবং একটি মেয়ে ওখানে অবস্থান করে। তো সে রাত্রে যখন তারা বের হয়ে যায় এবং গেট খুলতে যায়, তখন তাকে ছুরিকাঘাতে হত্যা করে। ডাক চিৎকারে তার ছেলে বেড়ে দেখে যে তার মা রক্তাক্ত। তাৎক্ষণিকভাবে তার ছেলে ছেলে ওই মিটফোর্ড হাসপাতালে নিয়ে যায়, তখন মৃত ঘোষণা করে।
না, সমস্যা না,
এটা একটা ক্লুলেস হত্যা।
বিক্ষিপ্ত না, বিক্ষিপ্ত।
পরবর্তীতে আমরা এই রহস্য উদ্ঘাটনের জন্য আপনার নেমে পড়ি। তার ছেলে বাদী হয়ে একটি মামলা করে। আমাদের পুলিশ পরিদর্শক তদন্ত সরজিৎ, তার নেতৃত্বে একটি টিম দ্রুততার সহিত এই তদন্ত কার্যক্রমে নেমে পড়ে। তখন সে বিভিন্ন তথ্য প্রযুক্তি ব্যবহার করে। আমরা যে আসামি ইসমাইল, ইসমাইলকে শনাক্ত করি যে সে তাকে হত্যা করে।
ইসমাইল
তাকে আমরা বারো ঘন্টার ভিতর আইনের আওতায় আনতে সক্ষম হয়েছে।
ইসমাইলের বয়স কেমন?
বয়স কত?
আর বয়স হলো চৌত্রিশ।
চৌত্রিশ। হত্যাকাণ্ডের কারণ?
হত্যাকাণ্ডের কারণ সে
ওই ভিকটিমের নাম কি দাদা ভাই?
নার্গিস আক্তার সীমা সীমা
নার্গিস আক্তার সীমা।
বয়স কত?
নার্গিস আক্তার সীমার বয়স হলো কত জানি, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা,
হত্যাকাণ্ডের কারণ?
হত্যাকাণ্ডের কারণ তার তার বাসায় ওই সে যে ছেলে একটি মেয়ে আসছিল, সে অসামাজিক অসামাজিক কার্যক্রম করেছিল এবং যাওয়ার সময় যখন তার কাছে ভাড়ার টাকা চেয়েছিল, সে টাকা না দেওয়ার কারণে তাকে হত্যা করে।
বুঝিনি কথা।
মানে ওই ছেলে একটা মেয়ে যে পাশে পাশে থাকতো এবং সে
অসামাজিক কার্যক্রম করে যাওয়ার পর
এই এই ভদ্রমহিলা যে মার্ডার হয়েছে তার পাশের রুমে থাকতো
পাশে, হ্যাঁ, একটা অসামাজিক কার্যক্রম করছিল তখন
ওই ইসমাইল আর হচ্ছে তার আর এক বান্ধবীর সাথে।
আর হ্যাঁ তখন
আর তাহলে এই মহিলা সমস্যা কি?
তারা ভাড়া নিয়েছিল,
তারা ভাড়ায় আসছিল এবং যখন যাওয়ার সময় যখন টাকা
হ্যাঁ,
টাকা।
টাকা চাইছে, মহিলার কাছে টাকা চেয়েছিল ওই ছেলেটা ইসমাইল, না ভাড়া চাইছিল মানে ইসমাইলের কাছে যাওয়ার জন্য গাড়ি ভাড়া চেয়েছিল, তখনই তাকে হত্যা করে।
মানে ভাড়া চাইছিল।
তো ওই মহিলার বাসা এটা না?
মহিলার বাসায় ওই বাসায় অসামাজিক কার্য চলছে। ইসমাইল তো যে মেয়েটা চলে গেছে, যে অসামাজিক কাছে সে মেয়েটা আগে চলে গেছে,
হ্যাঁ
মানে তার বান্ধবী চলে গেল,
তার বান্ধবী চলে গেছে, তখন তো একা হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ, ইসমাইল একা।
তা পরবর্তীতে সে যখন চলে যাচ্ছে বাসা থেকে, বাসা থেকে চলে এসে তখন বলছে যে আমাকে গাড়ি ভাড়ার টাকা দাও রাত্রেবেলা।
হুম।
ইসমাইল আবার।